একটা কথা বলুন তো, আমি জ্যোতিবাবু বুদ্ধদেব ভট্টাচার্যের কথা বললাম, কিন্তু আমার পরে মনে হলো যদি সমদর্শিতার জায়গা থেকে দেখি তাহলে এটা কিন্তু মানতে হবে। মানে আমি চেক করলাম আমার একজন সিনিয়রের সঙ্গে, সিদ্ধার্থ শঙ্কর রায় এমনকি বিধানচন্দ্র রায়ও বাজেটের পর প্রাঞ্জল করে বাজেট বুঝিয়ে দিতেন না। এখন মমতা বন্দ্যোপাধ্যায় বাজেটে কি তাহলে এমন কিছু আছে যেটা আপনারা পণ্ডিতরা বোঝেন এবং উনি বুঝিয়ে দিতে পারেন, আমরা বুঝতে পারি না? মানে মণিশঙ্কর বাবুর কি সত্যি কোনো, না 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 মণিশঙ্কর বাবুর কি না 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 মণিশঙ্কর বাবুর কি, মানে আমি উল্টোটা বলছি, মানে আমি উল্টোটা বলছি, মণিশঙ্কর বাবু বলছিলেন যে সবাই বাজেটটা বোঝে না, এটা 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 কি একটা ব্যাপার হতে পারে সবাই এই বাজেটটা বোঝে না তাই
মানে এটাকে এমফাসাইজ করার কারণটা কি? এই যে অনির্বাণ বাবু এইটাকে এমফাসাইজ করার কারণটা কি? কারণটা কি?
না না, স্বাভাবিক স্বাভাবিক যে বাজেটটা ট্রেডমিলে কয়েক মিনিটের মধ্যে ট্রেডমিলে এক্সারসাইজ করতে করতে,
মমতা বুঝিয়ে দেন?
ঝন্টু বোঝাতে পারবে, mamata banerjee বোঝাতে পারবে না?
প্লিজ বলতে দিন না, আরে বলতে দিন, আরে আমাকে তো বলতে দেবেন, আমি না হয় মুখ্য সূক্ষ্ম মানুষ, একটু বলতে দেবেন।
হুম, হ্যাঁ
না, তুমি ভাই
শুনুন,
হ্যাঁ
বহু শিক্ষিত মানুষ, তুমি বাজেটটা বহুত বোঝো, অর্থনীতিবিদ, সমাজবিদ,
যে যে বাজেটটা ট্রেডমিলে এক্সারসাইজ করতে করতে বেরিয়ে আসে, যে
হুম
সমাজ গড়ার কারিগর।
বাজেট যে বাজেটে একটা জনপদ, প্রান্তিক জনপদের মাথা পিছু আঠাশ পয়সা করে ব্যবহার করা হয়, এই যে দেখছিলে উত্তরবঙ্গ উন্নয়নে আটশো ছিয়াত্তর দশ আটশো ছেষট্টি পয়েন্ট টু সিক্স কোটি টাকা দেওয়া হয়েছে, এই মানুষগুলো মাথা পিছু হিসাব করছিলাম আঠাশ পয়সা করে, কত বড় রসিকতা। সে বাজেট নিশ্চয়ই মুখে মুখেই বোঝানো যায়, আমরা পণ্ডিতরা পারবো না। কালকে বিশ্ববিদ্যালয় দেখবে আমাদের ইকোনমিক্স ডিপার্টমেন্ট তারা শূন্য হয়ে গেছে, কারণ এই বাজেটটা তাদের মাথায় ঢুকবে না।
হুম।
যে জনপদের জন্য আঠাশ পয়সা করে, কত বড় রসিকতা।